ফুচকা খেতে ভালোবাসেন, কিন্তু জানেন কি এর ভিতরেই লুকিয়ে আছে বিপদের ঝুঁকি? তাহলে চলো জেনে নেওয়া যাক। অপরিষ্কার পানি। ফুচকার পানি অনেক সময় ফুটানো হয় না বা অপরিষ্কার থাকে, তাই টাইফয়েড, ডায়রিয়া, হেপাটাইটিস হয়। নোংরা পরিবেশ। ফুচকা বেশিরভাগ সময় খোলা রাস্তায় ধুলোবালির মধ্যে তৈরি হয়। এর ফলে ইনফেকশন, পেটের অসুখ হয়। বাসি ও নিম্নমানের উপকরণ। আলু বা মশলা অনেক সময় বাসি বা নিম্নমানের হয়। এর ফলে ফুড পয়জনিং, বমি, ডায়রিয়া হতে পারে। অতিরিক্ত ঝাল ও টক। ফুচকার পানি ও মশলা অতিরিক্ত ঝাল, টক হয়। এর ফলে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, পেট ফোলা হতে পারে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়। নিয়মিত খাওয়ার ফলে শরীর দুর্বল হতে শুরু করে। এর ফলে সহজেই অসুস্থ হয়। ফুচকা মুখে নয়, ভাবনায় তুলুন। স্বাস্থ্য আগে, স্বাদ পরে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।